আজকাল ঝড় বৃষ্টি শুরু হলে সোশ্যাল মিডিয়ায় খিচুড়ি ইলিশ ইত্যাদি খাওয়ার পোস্টের ধুম পড়ে যায় এ বিষয়ে কিছু বলবেন কি ভাইরা আমাদের এমন একটা প্রজন্ম আমরা এখন পেয়েছি বা এমন একটা সময় আমরা পার করছি ভোগ আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে এখন মানুষ শুধুমাত্র ফুর্তি করতে চায় ফুর্তিবাজ একটা প্রজন্ম পেয়েছি আমরা বিবেক বুদ্ধি বিবেচনা ভালো মন্দ হিতাহিত জ্ঞান কোনো কিছু পরোয়া করার সুযোগ নাই শুধু ফুর্তি করতে হবে কি করতে হবে আপনারা সোশ্যাল মিডিয়াতে হয়তো অনেক ছবি দেখেছেন যে দাদা কিংবা নানা মারা গেছে লাশের ছবির সাথে লাশের সাথে এসে সেলফি তুলবে দাগ বের করে এরকম প্রজন্ম এখন তৈরি হয়েছে ভোর রাত সময় দোয়া কবুল হয় কান্নাকাটি করার সময় সাহারি পার্টি বা ফুটতি কান্নার সময় কি করতেছে ফুটতি অর্থাৎ দরকারে বেদরকারে জায়গায় বে সময় অসময়ে জাস্ট ফুর্তি কর জাস্ট আনন্দ কর ভোগবাদ এবং বস্তুবাদ আমাদেরকে এমন একটা জায়গা নিয়ে গেছে সব জায়গায় দেখবেন শুধু ভোগের উন্মাদনা শুধু ভোগের আয়োজন শুধু ভোগের উস্কানি কোথাও ত্যাগের কথা পাবেন না ইসলাম মানুষকে ত্যাগের কথা বলে এই যে আপনার যত নববর্ষ আছে ইংরেজি নববর্ষ বলেন বাংলা নববর্ষ বলেন যত নববর্ষ আছে এগুলো সবগুলো কিসের কথা বলে খাও দাও ফুর্তি করো ইলিশ খাও ইলিশ খাও পান্তা খাও ভালো জামা পড়ো শাড়ি পড়ো ফুর্তি করো তাই না কোনো ত্যাগের মহিমা নাই ত্যাগের কোনো শিক্ষা নাই কিন্তু ইসলাম আমাদেরকে যে ঈদ দিয়েছে দেখেন ঈদ উল শিক্ষাই হলো গরিব দুঃখীকে আগে ফিতরা পাঠাও তারপর নিজে ঈদের আনন্দ করো তারপরে তুমি কোরবানির গোস্ত নিজে খাও গরিব দুঃখীকেও খাওয়াও তুমি ঈদের আনন্দ করো ত্যাগ এবং ভোগ দুইটাই আছে তো এই যে আমাদের ভোগী প্রজন্ম এরা বৃষ্টি ঝড় হচ্ছে তুফান হচ্ছে এটা কি ফুটি করার বিষয় কিনা সেটুকু পরক করার ক্ষমতাও নাই হারিয়ে গেছে সেটুকু আমাদের সব থেকে দূর হয়ে গেছে এখন আমরা যেখানে সেখানে ফুর্তি করি ঝড় বৃষ্টি শুরু হলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই যে আমাদের অনেকে ফুর্তি করছেন এটা নিয়ে প্রচন্ড ঝড়ে গাছপালা সব ভেঙে চর উপক্রম চতুর্দিকে ভাঙনের আওয়াজ এবং সমুদ্রের তীরে নদীর পাড়ে থাকা মানুষ গ্রামে থাকা মানুষ তাদের কষ্ট এবং হাহাকার শুরু হয় কারো ঘর জপ করে সেখানে পানি পরে কারো ঘর ভেঙে উড়িয়ে বাতাসে নিয়ে যায় নানা রকমের সমস্যা হয় এবং মানুষের কষ্ট হয় অনেক মানুষের হয় যেই ঝড় যেই তুফান যেই বৃষ্টি যেই প্রাকৃতিক দুর্যোগ আমাদের নানা রকমের বিপদ ডেকে আনে অনেক মানুষের কষ্ট ডেকে আনে সেটা আমার ফুর্তির কারণ কিভাবে হয় কিভাবে হয় আবার সেটা সোশ্যাল মিডিয়াতে আমি প্রচার করছি যে আমি আমি এই ঝড়ে বাসা বসে খিচুড়ি খাচ্ছি এটা খাচ্ছি সেটা খাচ্ছি ওই যে একটা প্রজন্ম আমরা পেয়েছি এখন ফুর্তি করা যে কোনো মূল্যে আমাকে ফুর্তি করতে হবে সব বরেসা হয়ে যাক আমাকে ফুর্তি করতে হবে এরকম একটা প্রবণতা আমাদের মধ্যে আসছে আল্লাহ তা আমাদেরকে হেদায়ের দান করুন ভাই আমার খিচুড়ি খান আপনি এটা তো জায়েজ কাজ সমস্যা নাই ইলিশ খান আপনি জায়েজ কাজ সমস্যা নাই কিন্তু যে ঝড় তুফানে আল্লাহর দিকে মনোনিবেশ করার কথা আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকার কথা নবী করিম সাল্লাম আকাশে যখন মেঘমালা দেখতেন তখন অনেক ভয়ে আল্লাহর আলমের দিকে রুজু করতেন মসজিদে চলে আসতেন আল্লাহর কাছে পানা চাইতেন কারণ আজ সামর জাতি এই খিচুড়ি খাওয়া প্রজন্মের সাথে আজ সামর জাতির সাথে একটা মিল আছে মিল হলো কোরআন করলে দেখবেন আজ সামর জাতি পৃথিবীর ধ্বংসপ্রাপ্ত জাতি যাদের ধ্বংসাবশেষ এখনো পৃথিবীতে আছে জর্ডানে আছে সৌদি আরবের আল্লাহলা নামক শহর মাদায়েন সালে কোরআনে বর্ণিত শহর এখনো আছে এবং তাদের ধ্বংসাবশেষ আছে আমার সেখানে যাওয়ার সুযোগ হয়েছে আমি দেখেছি ভাইরামা এই আজ সামুদ জাতি তাদের উপর যখন আল্লাহ রাজা আসছে তারা ওটাকে এনজয় করছে তারা ওইটা নিয়ে ফুর্তি করছে ও সুন্দর বাতাস বইছে হ্যাঁ মেঘমালা আসছে তারা মনে করছে যে আমাদের জন্য অবদায় ভালো কিছু আসছে কিন্তু সে তাদেরকে ধ্বংস ডেকে আনছে তো একজন ইমানদার তিনি আল্লাহর ভয়ে সন্ত্রস্ত থাকবেন তিনি ঝড় বৃষ্টি থেকে আত্মরক্ষার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করবেন সতর্কতা থাকবেন অন্যদেরকে সতর্ক করবেন পাশাপাশি তিনি আল্লাহর কাছে পানা চাইবেন যেন আল্লাহ তাকে ক্ষয়ক্ষতি থেকে বাঁচিয়ে রাখেন তিনি ফুর্তি করবেন না সব জায়গায় ফুর্তি করা এই যে দেখেন চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এটাকে এনজয় করে এখন আজকাল মানুষ তাই না দূরবীন দিয়ে দেখে চন্দ্রগ্রহণকে এনজয় করছে এই কথাগুলো বলাটাও এখন এমন একটা পর্যায়ে চলে গেছে আমরা এমন লেভেলে চলে গেছে যে এগুলো শুনলে বনা হয় শেখেলে পুরো কথাবার্তা কি বলে ভাইরামা আল্লাহর আযাব বা গজব যখন আসবে প্রতিদিন আসে না প্রতি বছর আসে না যখন আসবে এরকম অবচেতন অবস্থায় আসবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন আমিন ভাইরামা ټول শুরু হলে আপনার কাছে পাঁচ চাইতে হবে দোয়া করতে হবে আপনি ভালো বড় রান্না করে খান সেটা আপনার ব্যাপার কিন্তু সোশ্যাল মিডিয়ায়তে প্রচার করছেন আপনি এনজয় করছেন বিষয়টাকে এটা একজন মুসলমানের ধারণা তার বিশ্বাসের সাথে যায় না আল্লাহ আমাদেরকে দান তফিকটা